আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। আর সেই সাথে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আরটিভির পবিত্র মাহে রমাদান উপলক্ষে মাসব্যাপী বিশেষ ইসলামিক আয়োজন অলিম্পিক টিপ বিস্কুট নিবেদিত প্রশ্নকরণের আজকের এই সুন্দর পর্বে। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি রমাদানের প্রতিদিনই ঠিক একই সময় আরটিভিতে সম্প্রচারিত হবে ইনশাআল্লাহ তাআলা। আশা করছি আমাদের সাথে আপনারা নিয়মিতই থাকবেন। জানিয়ে রাখি, এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আরটিভির স্টুডিও থেকে। আপনারা আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের কাছে সরাসরি করতে চাইলে ফোন করুন শূন্য নয় ছয় এক এক ছয় ছয় সাত সাত ছয় ছয় এ নাম্বারে। আমাদের কাছে এস এম এস করতে চাইলে, অর্থাৎ এস এম এসের মাধ্যমে যদি প্রশ্ন পাঠাতে চান, তাহলে সেলফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন পিকে স্পেস আপনার নাম স্পেস আপনার প্রশ্ন লিখে পাঠিয়ে দিন চার এক চার এক এই নাম্বারে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে হয়তোবা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বার, সেখানেও আপনারা ফোন করতে পারেন। সেই সাথে আরও একটু বিষয় জানিয়ে রাখি, যারা আমাদের কাছে ইমেইলের মাধ্যমে প্রশ্ন পাঠাতে চান তারা প্রশ্ন করুন P K at the rate R T V B D dot টিভিতে। ইনশাআল্লাহ তাআলা আমরা আলোচনা করব কোরআন এবং সুন্নাহের আলোকে আপনাদের প্রশ্নগুলো নিয়ে। আজকে আলোচনার জন্য স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন একজন বিজ্ঞ মেহমান, যিনি রয়েছেন আমাদের সাথে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক হযরত মাওলানা মুফতি মোহাম্মদ কাজী ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মোহতারাম, শুরুতেই আপনার কাছে মোহতারাম আসছে যে মাহে রমাদান আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত আমাদের কাছে এসে পৌঁছেছে। তো একজন মুমিন এই মাহে রমাদানকে কিভাবে অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে এবং পরবর্তী সময়ের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করবে, এ বিষয়ে যদি আলোচনা করেন মোহতারাম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রমাদানুল মুবারক বারো মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস, কোরআনের মাস, সিয়ামের মাস। আসলে এই মাসটাকে কিভাবে স্বাগত জানাবো? জীবনের যত খুচরো বিষয় আছে, ছোট্টখাট্ট বিষয় আছে, এগুলোকে কমিয়ে জীবনের বৃহত্তম বিষয়ের দিকে যাওয়ার মাস হলো রমাদান মাস।
জি
আর জীবনের সে সর্ববৃহত্তম বিষয়টি হলো আল্লাহর ইবাদত করা। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষকে আমি তো শুধুই আমার ইবাদত, অর্থাৎ একত্ববাদী হয়ে আমার ওহির আলোকে আমার হুকুম হাকাম সে মানবে, এই জন্যই আমি তাকে পৃথিবীতে পাঠিয়েছি, সৃষ্টি করেছি।
জি
এটা হলো জীবনের সর্ববৃহৎ বিষয়। দুনিয়ার রাজা বাদশার চেয়েও একজন ইবাদতকারীর মর্যাদা অনেক বড়।
জি
সেই সে যদিও তার রাজত্ব নেই, কিন্তু মুকুটবিহীন রাজা সে। আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নাম শুনলে এখনো শ্রদ্ধা করি কেন?
জি।
কত শত বছর আগে চলে গেছে, কিন্তু আল্লাহ সম্মানের মুকুট পরিয়ে রেখে দিয়েছেন। তো জীবনের বৃহত্তর বিষয় হলো আল্লাহর ইবাদত করা। তাহলে খুচরো বিষয় থেকে বৃহত্তম বিষয়ের দিকে আসতে হবে, এক। দ্বিতীয়ত, রমাদান হলো একটা স্টেজ থেকে আরও উন্নত স্টেজে প্রত্যেককে উঠতে হবে, প্রত্যেক মুসলিমকে উঠতে হবে।
জি
যিনি এতদিন ফেল ছিলেন অন্তত থার্ড ক্লাস হলেও তাকে পেতে হবে। যিনি থার্ড ক্লাসে ছিলেন আল্লাহর কাছে অন্তত সেকেন্ড ক্লাস হলেও তাকে উন্নীত হতে হবে।
জি
যিনি সেকেন্ড ক্লাসে ছিলেন অন্তত ফার্স্ট ক্লাসে, অন্তত এ প্লাসে, গোল্ডেন এ প্লাসে তাকে উন্নীত হতে হবে। যদি একই অবস্থা থেকে যায় তাহলে সে রমাদানকে পেল না, অনুভব করলো না।
জি
একটা উন্নতি আমাদের চাই। যেহেতু আমরা একটা বিখ্যাত হাদিস জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে প্রথম থাকে উঠে আমিন বলেছেন, এইভাবে তিন থাকে উঠতে তিনবার আমিন বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
তো সাহাবারা প্রশ্ন করলেন, আপনি তো সানাতা শাইয়ান লাম তাকুন তাসনাউহু, এমন একটা কাজ করলেন আজকে যেটা কখনো করতেন না, মিম্বরে উঠার সময় আমিন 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 বললেন।
জি
তো তিনি বললেন যে জিবরাইল একটা দোয়া করেছেন, তিনটা দোয়াতের মধ্যে একটা হলো যে যে ব্যক্তি রমাদান পেয়ে গেল ফালাম ইউগফার লাহ, তার সমস্ত গুনাহ ক্ষমা হলো না, সে আল্লাহর কাছে মাফি নিতে পারলো না, ফাআবআদাহুল্লাহ ও আসহাকা, আল্লাহ তাকে তার জান্নাত থেকে, রহমত থেকে বহিষ্কার করে দিন, বিতাড়িত করে দিন। জিবরাইল তাকে অভিশাপ দিল আর আমি আমিন বললাম।
জি
তাহলে অবশ্যই প্রত্যেক মুসলিম মুসলিমা নরনারীকে ফরজ করে নিতে হবে, অপরিহার্য করে নিতে হবে নিজের উপরে যে আমাকে ক্ষমা পেতেই হবে, জীবন যাকার থাক, আমার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কি হয় হোক। সাহাবায়ে কেরামের জন্য অধিকাংশ সাহাবীরাই তার বাণিজ্য সেন্টার স্টপ করে দিতেন যে এখন আখেরাতের বাণিজ্য, আখেরাতের, হ্যাঁ রমাদান হলো পরকালের বাণিজ্য মেলা চলছে, এখানে জান্নাতুল ফেরদাউসের কেনাকাটা করব, দুনিয়ার কেনাকাটা একটু কমিয়ে তারা এই জন্য মসজিদে চলে যেতেন, গৃহের অভ্যন্তরে সীমাবদ্ধ হতেন।
মানে রমাদান আসলেই। জি মোহতারাম, ঠিক আমরা এই আলোচনা আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা। একজন কলার অপেক্ষা করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মাতারাম, প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই এই রমজান মাসে এরকম সুন্দর একটা প্রশ্ন যেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি, যারা ইসলামের অনেক কিছু জানি না সেই সমস্ত বিষয় জানতে পারি এই ধরনের একটা অনুষ্ঠান করবার জন্য। আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশে দেখা যায় বিভিন্ন সময়ে উনত্রিশটা রোজা হয়, ত্রিশটা রোজা হয়, এটা আসলে কেন হয় বা কিভাবে হয়, এর বিধানটা আসলে কি, হ্যাঁ এইটা আমি জানতে চাচ্ছি।
জি, আর কোনো প্রশ্ন আছে?
দুই নম্বরে হচ্ছে তারাবির নামাজ নিয়ে একটু জানতে চাচ্ছি যে তারাবির নামাজ পড়াটা বাধ্যতামূলক কিনা রোজার জন্য, এইটা একটু রোজাদারের জন্য একটু জানতে চাচ্ছি।
শুক্রিয়া দর্শক, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুন। চমৎকার দুটি প্রশ্ন আপনি করেছেন। তবে দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমাদের কাছে প্রশ্ন করবেন তারা প্রথমেই টেলিভিশন সেটের ভলিউমটা কমিয়ে আপনার নাম এবং কোথা থেকে বলছেন সেটি বলে তারপরে প্রশ্নটা করবেন। আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুন, আমিন। মোহতারাম, আমরা সেই পূর্বের আলোচনায় ফিরবো ইনশাআল্লাহ তাআলা। তার আগে আমাদের ভাই যে প্রশ্নটি করলেন একটু আগেই, যে রমাদান কখনো উনিশ উনত্রিশটি হয়, কখনো ত্রিশটি হয়, আসলে কেন? এবং চান্দ্র মাসের যে হিসেবটা সেটাও এর সাথে ইনভলভ, আপনি যদি এটা বিশ্লেষণ করেন মোহতারাম।
জি জি, যেই কোনো আরবি মাস এটা উনত্রিশ অথবা তিরিশ হতে বাধ্য, এটা চান্দ্র হিসাবের কারণে। সহিহ বুখারীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি এই বিষয়ে এসেছে, তিনি আমাদের যে দশটা আঙ্গুল হাতে আছে একদিন এভাবে দেখালেন, আশ-শাহরু ওহা কাযা ওহা কাযা ওহা কাযা, মানে দশ আঙ্গুল তো তিনবার খুললেন, মানে তিন দশে তিরিশ, তৃতীয়বারে এই আঙ্গুলটাকে বন্ধ করলেন, মানে উনত্রিশ তারিখ, উনত্রিশা হবে কোনো মাস, আরবি মাস কখনো হবে উনত্রিশ।
জি,
দ্বিতীয়বার আবার বুঝালেন অশাহরু ওহা কাযা ওহা কাযা ওহা কাযা, মানে আঙ্গুল একটাও আর বন্ধ করলেন না, অর্থাৎ তিন দশ তিরিশ, উনত্রিশ হবে তিরিশ হবে।
তিরিশ
দরবারের রিসালাত থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে আমরা এই তথ্য পেয়েছি, কোরআনেরও তথ্য এটা।
সালাম।
এবং আরবি মাস যেহেতু চান্দ্র মাস, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হজ্জ, সূরা আল বাকারা আল্লাহ বলেছেন যে মানুষ তোমাকে প্রশ্ন করছে চাঁদ কেন কখনো চিকন হয়, আবার বাড়ে, আবার কমে, এমনটা কেন হয়?
জি
তো আল্লাহ উত্তর দিলেন যে এটা হলো মানুষের জন্য সময়ের ইন্ডিকেটর, সময় নির্ণায়ক। এই জন্য সময় নির্ণয় করতে হলে একটু বিভিন্ন টাইপ তাকে হতে হয়, সেজন্য চাঁদের মধ্যে বই এই এই বেশ কম আমরা প্রত্যক্ষ করি। তাহলে চান্দ্র মাস হওয়ার কারণেই উনত্রিশ হচ্ছে, ত্রিশ হচ্ছে, এখানে আমাদের কারো হাত নেই, এটা সৃষ্টিকর্তার সৃষ্টির সিস্টেমেই এমনটা হবে কিয়ামত পর্যন্ত।
জি, ধন্যবাদ মোহতারাম। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, মাহে রমাদানের সাথে একটি গুরুত্বপূর্ণ আমাল রয়েছে তারাবির সালাহ। তো আমাদের ভাই জিজ্ঞেস করেছেন যে তারাবির সালাহ পড়া বাধ্যতামূলক কিনা, এ বিষয়ে যদি বলেন মোহতারাম।
আমি আমাদের বাংলাভাষী মুসলিম ভাই বোনকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেব হাদিস থেকে। এটা আবু দাউদ হাদিস, তিরমিজি, আবু দাউদ, বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস সহিহ, যে আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফান, অর্থাৎ সিয়াম আর কোরআন দুজনেই সুপারিশ করবে। মজার বিষয় হলো এখানে কোরআনের সাথে জুটি বাঁধা হলো সিয়ামের, সিয়ামের সাথে জুটি বাঁধা হয়েছে কোরআনের, কোরআনের সাথে সালাতে জুটি বাঁধা হয়নি, যাকাত, হজ আর কোনো আমলে জুটি বাঁধা হয়নি, এক জোড়া বানানো হয়েছে সিয়াম আর কোরআন। আচ্ছা, আপনি যিনি দিনের বেলা সিয়াম পালন করবেন, রাতে তিনি কোরআন নিয়ে কাটাবেন। এখন কোরআন নিয়ে কাটাতে হলে সবচেয়ে বড় একটা তার জন্য মাধ্যম হলো তারাবির সালাত, তিনি দীর্ঘ সময় কোরআন নিয়ে থাকলেন।
জি
আরেকটা বড় মাধ্যম হলো তাহাজ্জুদের সালাত।
জি
আরেকটা বড় মাধ্যম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজান আসে যেটা করতেন, কানা ইউদারিসুহুল কোরআন, জিব্রাইল আমিনের সাথে, সহিহ বুখারী হাদিস, যে জিব্রাইলের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ ইত্যাদির বাইরেও রাতের প্রতি রাত তিনি বসতেন, জিব্রাইল পড়তেন, তিনি শুনতেন, তিনি পড়তেন, জিব্রাইল শুনতেন।
জি
তাহলে যেহেতু তারাবির সাথে কোরআনের সম্পর্ক, এই জন্য তারাবি সালাতটি সুন্নতে মুআক্কাদা, অত্যন্ত জোরদার একটি সুন্নাহ।
জি
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাত সাহাবীদেরকে নিয়ে তারাবির জামাত করেছিলেন, কিন্তু এভাবে কন্টিনিউ পুরো মাস করলে ফরজ হয়ে যেত, এই জন্য নবীজি তিন রাত করে আর করেন নাই, কিন্তু আকাঙ্ক্ষা রেখে গেছেন যে যদি ফরজ হওয়ার আশঙ্কা না থাকতো আমি এটা কন্টিনিউ করতাম।
জি জি জি
হ্যাঁ, তার মৃত্যুর পরে এই জন্য সাহাবারা এটা শুরু করেছেন। আলহামদুলিল্লাহ কিয়ামত পর্যন্ত এভাবে চলবে
ধন্যবাদ মোহতারাম। আরও একজন কলার অপেক্ষা করছেন, আমরা প্রশ্নটা নিয়ে আবার ফিরছি ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। কে কোথা থেকে বলছেন?
আমি চিটাগাং থেকে আরিফ বলতেছি।
জি
আর মোক্তারামকে অসংখ্য ধন্যবাদ, মোক্তারামকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ওনার কাছে অনেক প্রশ্ন করছি, দিগন্ত টেলিভিশনে অনেক প্রশ্ন করছি, আলহামদুলিল্লাহ। তো আমি জানতে চাচ্ছি রমজান মাসে আমরা কোন দোয়া বেশি বেশি মানে পড়তে পারি, কোন দোয়া বেশি বেশি করলে আল্লাহ তাআলা কবুল করবেন আমাদের?
হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমরা বিষয়টি নিয়ে কথা বলবো, আপনি আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যখন আমাদের কাছে প্রশ্ন করবেন অবশ্যই টেলিভিশন সেটের ভলিউমটা কমিয়ে প্রশ্ন করবেন, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। আমরা মোহতারামের কাছে আবারও চলে যাচ্ছি। মোহতারাম, যেই প্রশ্নটি আমাদের ভাই এখন করলেন, রমাদানে বিশেষভাবে কোন দোয়া বেশি বেশি করবেন?
আলহামদুলিল্লাহ। একটি জাতীয় প্রশ্ন করেছেন আমাদের ভাই, তাকে এই জন্য মুবারকবাদ।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নটির উত্তর দিয়েছেন, ইস্তাকসিরু ফি মিন আরবা'i খিসাল, রমাদানে চারটি জিনিস, চারটি দোয়া প্রার্থনা খুব বেশি বেশি করবা। এক নম্বর, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, খুব বেশি করে পড়বা, আল্লাহর একত্ববাদের এই ঘোষণা দেবা, আল্লাহর রহমতের সব দুয়ার খোলা তোমার জন্য।
জি
দ্বিতীয় হলো আস্তাগফিরুল্লাহ ওয়াল ইস্তিগফার, যে যত বেশি ক্ষমা, ক্ষমার দোয়াগুলি যত আছে, ইস্তিগফারের দোয়া, যেমন রব্বানা যালামনা আনফুসানা এই দোয়া আছে, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর এটা আছে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান এইভাবে দোয়া আছে।
জি
তারপর রব্বিগফিরলি ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, সূরা নূহের শেষে যে দোয়া আছে।
জি
তো এই ইস্তিগফারটা বেশি বেশি করতে হবে। এটা এই দুইটা হলো আল্লাহর জন্য।
জি
আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বেশি পড়বো, ইস্তিগফার বেশি করব, আল্লাহ খুশি হবেন। আল্লাহকে খুশি করার জন্য এই দুইটা, আর দুইটা আমার জন্য, প্রত্যেকে আমাদের নিজেদের জন্য। সেই দুইটা হলো তাসআলুন আল্লাহল জান্নাহ ওয়া তাউযুনা বিহি মিনান নার, আল্লাহর কাছে সব জান্নাত চাইবা আর জাহান্নাম থেকে মুক্তি চাইবে, এটা তোমার জন্য, তোমার নিজের জন্য, তোমার অপরিহার্য।
জি
তো এই চারটা জিনিস, চারটা দোয়া আমরা এই রমাদান মাসে সবচেয়ে বেশি করব ইনশাআল্লাহ।
জি মোহতারাম, আমরা উত্তরটি পেয়েছি। আরেকটি বিষয় সম্পর্কে আমি জানতে চাচ্ছি যে আমরা অনেকেই এই দোয়ার জন্য সমন্বিত একটা পরিবেশ চাই। আসলে আল্লাহ রাব্বুল আলামিন যেমন একটা মজমা অথবা একত্রিত হওয়া, জড়ো হওয়া এক জায়গায়, আল্লাহ রাব্বুল আলামিন কোন দোয়াগুলো বেশি পছন্দ করেন এ বিষয়টি নিয়ে যদি বলেন।
আসলে যেই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেছেন, এটা পার্সোনাল, এটা কয়েকজন একসাথে হতে হবে।
জি
যে যে আসলে এটা একটা একটা রং আইডিয়া, এবং কিয়ামতের আগে কিছু লোকেরা এই কাজটা করবে। আবু দাউদের একটা হাদিসে রয়েছে যে সায়াকুনু ফি উম্মতি কওমুন ইয়াতাদুনা ফিত তুহুরি ওয়াদ দুআ, আমার উম্মতে কিয়ামতের আগে কিছু লোক এমন আসবে যারা পবিত্রতা অর্জনের সময় আর দোয়া করার সময় বাড়তি কিছু করবে, অনাহুত সীমালঙ্ঘনমূলক কিছু কাজ করবে, যেটা প্রয়োজন নেই এটা করবে।
জি হুম
যেমন দোয়া দোয়া করতে হলেই কি একজন হুজুর লাগবে, একটা মজমা লাগবে? না, এটা ওটা হলো মাঝে মধ্যে আমরা আছি কোথাও একটু দোয়া হলো, কিন্তু দোয়ার অধিকাংশ বিষয়গুলো হলো একাকী, পার্সোনাল, ব্যক্তিগত।
জি
আপনি যখন মনে চাইবে সুযোগ আসবে আল্লাহর কাছে দোয়া করে ফেলবেন। আপনার হৃদয়ে আল্লাহ শুনলো আর আপনি শুনলেন। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো কাকুতি মিনতি করে আর নীরবে নিভৃতে গোপনে সংগোপনে।
স্পষ্ট আয়াত।
হ্যাঁ, স্পষ্ট আয়াত। এটা আল্লাহ বেশি ভালোবাসেন। এর মধ্যে কোনো লৌকিকতা থাকে না, মানুষকে দেখাবার কোনো মনোবৃত্তি থাকে না, শিরিক থাকে না।
জি
এটা একদম তাওহীদের নুরানি চেতনার উপরে নির্ভর করে এই দোয়াগুলো মানুষ করে। এই জন্যই তো যে ব্যক্তি নিভৃতে আল্লাহর কথা মনে এসে চোখের পানিতে বুক ভাসিয়ে দিল, আরশের ছায়ার নিচে কিয়ামতের দিন আল্লাহ তাকে আশ্রয় দেবেন। ওরাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, সে নিভৃতে আল্লাহর কথা মনে আসলো, তার নয়ন জুড়ে পানি বেরিয়ে আসলো।
জি জি
এটা যেহেতু ইখলাস বেশি থাকে এই জন্য
আমরা মোহতারাম, আমরা ঠিক এই আলোচনা আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা একটি বিরতির পরে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আর টিভির মাসব্যাপী ইসলামিক আয়োজন জীবন ঘনিষ্ঠ প্রশ্ন উত্তর নিয়ে অলিম্পিক টি বিস্কুট নিবেদিত প্রশ্ন করুন। সময় হয়েছে একটি বিরতিতে যাবার, খুব শীঘ্রই ফিরছি ইনশাআল্লাহ তাআলা। আশা করছি আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, বিরতির পরে প্রিয় দর্শক আরও একবার সবাইকে আহলান সাহলান জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান আর টিভির মাসব্যাপী প্রশ্নোত্তরমূলক সরাসরি আয়োজন অলিম্পিক টি বিস্কুট নিবেদিত প্রশ্নকরণের আজকের অনুষ্ঠানে। প্রিয় দর্শক, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন নিয়ে কথা বলছেন আমাদের মোহতারাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি মোহাম্মদ কাজী ইব্রাহিম। আপনারা আমাদের কাছে সরাসরি প্রশ্ন করতে চাইলে ফোন করুন শূন্য নয় ছয় এক এক ছয় ছয় সাত সাত ছয় ছয় এই নাম্বারে। নিশ্চয়ই আপনারা স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন। সেই সাথে জানিয়ে রাখি, যারা এস এম এসের মাধ্যমে আমাদের কাছে প্রশ্ন করতে চাচ্ছেন তারা সেলফোনে মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন পিকে স্পেস আপনার নাম স্পেস আপনার প্রশ্ন লিখে পাঠিয়ে দিন চার এক চার এক এই নাম্বারে। আমাদের কাছে ইমেলও করতে পারেন, আপনারা ইমেলেও প্রশ্ন পাঠাতে পারেন। সেজন্য ইমেল করবেন যে আইডিতে আমি বলে দিচ্ছি, P K at the rate R T V B D dot টিভিতে। আমরা মোহতারাম মুফতি কাজী ইব্রাহিম সাহেবের কাছে চলে যাচ্ছি, যে আমরা আলোচনা করছিলাম দোয়া নিয়ে। মোহতারাম, দোয়ার ক্ষেত্রে আমাদের এই উপমহাদেশে আরও একটি বিষয় প্রচলিত রয়েছে, মাধ্যম অবলম্বন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসনুন পদ্ধতি কী ছিল এবং ডাকার ব্যাপারে, আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার ব্যাপারে একজন মুমিনের চরিত্র কেমন হবে?
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আদ-দোয়া হুয়াল ইবাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস।
জি, আমরা আমরা মোহতারাম এই গুরুত্বপূর্ণ যেহেতু অংশটা, প্রশ্নটা আমরা এই আলোচনায় ফিরবো একটা ফোন নেওয়ার পরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, কে বলছেন, কোথা থেকে ভাইয়া, নামটা বলে প্রশ্ন বলেন।
প্রশ্ন আছে,
জি
আমি একটু প্রশ্নটা করতে চাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটা বলেন প্লিজ।
আমার প্রশ্নটা হলো, পবিত্র রমজান মাসে উমরা পালনের জন্য অনেকে পবিত্র মক্কা শরীফে ভ্রমণ করেন। আমাদের অনেকের সামর্থ্য নাই পবিত্র মক্কা শরীফে গিয়ে আল্লাহর ঘর তোয়াফ করা, নবীজির রওজা মোবারক দেখা। তো আমরা রমজান মাসে কোন কাজটি করলে একটা উমরা হজের সওয়াব আমরা পেতে পারি?
শুক্রিয়া। আর কোনো প্রশ্ন আছে ভাইয়া? আচ্ছা, আমার মোহতারাম আরো একজন কলার আছে, ফোনটি নেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন বলেন।
আমি আরিফ চিটাগং থেকে বলছি।
জি,
আমি ইফতার শুরু মুহূর্তে কোন দোয়া মানে কোন দোয়া দিয়ে ইফতার শুরু করব? আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা সবাই এই দোয়াটা দিয়ে ইফতার শুরু করি, এটা কি সঠিক নাকি যা জুমা ওয়া তাল্লাতু ওয়া শাবাতাল আজরু ইনশাআল্লাহ তাআলা?
আচ্ছা
এটা কি ইফতার শুরু এটা আগে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা বুঝেছি আপনার প্রশ্নটা। আপনি আমাদের সঙ্গেই থাকুন, আমরা প্রশ্ন দুটি নিয়ে ইনশাআল্লাহ তাআলা মোহতারামের কাছে যাব। মোহতারাম, ফোনের প্রশ্ন শেষ করে আমরা সেই দোয়ার যে পদ্ধতি সেখানে আলোচনায় আবারও ফিরে যাবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের এক ভাই প্রশ্ন করলেন যে অনেকে ওমরায় যাচ্ছেন, রমাদানে ওমরার অনেক ফজিলত এবং একটি হাদিসে নাকি হজ্জের সমপরিমাণ সওয়াব দান করা হয়, তো যাদের আসলে অর্থনৈতিকভাবে সামর্থ্য নেই তারা কোন আমল করলে একটি পূর্ণাঙ্গ ওমরার সওয়াব পাবে এই রমাদান মাসে, এই বিষয়ে যদি বলেন।
হ্যাঁ জি, এই বিষয়ে আমি তিরমিজির একটি হাদিস, গ্রহণযোগ্য হাদিসের উদ্ধৃতি দিতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ফজরা ফি জামা, যে জামাতে ফজরের সালাত পড়বে, সুম্মা জালাসা ফি মাজলিসিহি, তারপর নিজের যে জায়গায় সালাত পড়েছে ওখানে বসে থাকবে, হাত্তা তাতলুয়া শামস, সূর্য উঠা পর্যন্ত।
জি জি,
সুম্মা সাল্লা রাকাতাইন, সূর্য উঠে গেলে দুই রাকাত সালাত ওখানে পড়লো, কুতিবা লাহু আজরু হাজ্জিন উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, তাকে একটি হজ একটি উমরার সওয়াব দেওয়া হবে পরিপূর্ণ পরিপূর্ণ পরিপূর্ণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তা তাহলে তিনি যদি ফজর পড়ে বসে থাকেন এবং সূর্য উঠলে দুই রাকাত সালাত পড়ে তারপর ঘরে যান, ডেলি উনি একটা হজ একটা উমরার পুরস্কার ইনশাআল্লাহ পাবেন। এটি হাদিস, গ্রহণযোগ্য হাদিস।
জি,
আর যেটা আরেক ভাই প্রশ্ন করলেন ইফতারের আগে,
ইফতারের এবং দুটি উদ্ধৃতি দিয়েছেন উনি আর কি।
জি জি, যে আসলে আবু দাউদের একটি riwayate যেটা এসছে যে এটা সহিহ, বিশুদ্ধ বেশি।
জি জি
ইফতারের আগে নবীজি বলতেন যাহাবা যামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহু তাআলা। যাহাবা যামা, পিপাসা চলে গেল, ওয়াবতাল্লাতিল উরুক, শিরা উপশিরাগুলো সরস হয়ে গেল, পানি পানি সিক্ত হলো, ওয়া সাবাতাল আজর, আমাদের পুরস্কার আল্লাহর উপরে অবধারিত হয়ে গেল ইনশাআল্লাহ তাআলা। এই দোয়াটি তিনি পড়তেন, এটা অত্যন্ত বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিস। আর আরেকটি আছে হাসান গ্রহণযোগ্য, সেটাও যেটা উনি আমাদেরকে বলেছেন যে আল্লাহুম্মা লাকা সুমত ওয়া আলা রিজকিকা আফতারত, এই যে দোয়াটি, এটাও বলতে পারেন।
হুম জি জি
তবে ওই দোয়াটি বেশি শুদ্ধ, এটাও গ্রহণযোগ্য।
জি ধন্যবাদ মোহতারাম, জাযাকাল্লাহ। আমরা এই প্রশ্ন দুটি আলোচনা করেছি। প্রথমে যে প্রশ্নটি বিরতি থেকে এসে আমরা আপনার আপনার কাছে নিয়ে গেছিলাম যে ওয়াসিলা বা মাধ্যম নির্ধারণ করা দোয়ার জন্য, এ বিষয়ে যদি আলোচনা করেন।
জি, দোয়া শতকরা নিরানব্বইটি দোয়া আমাদের হওয়া উচিত সরাসরি, আমি আর আমার আল্লাহর মাঝে এটা চলবে, কারণ দোয়াটাই তো ইবাদত।
জি
যেটা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন মানুষকে আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি, আর কোনো উদ্দেশ্য নেই। এই ইবাদতটা কি? এক কথায় যদি কেউ আমাকে প্রশ্ন করে যে ইবাদত কি, তাহলে এক কথা আমি বলবো দোয়াই হলো ইবাদত, যেটা নবীজি নিজে উত্তর দিয়েছেন তিরমিজির হাদিস, আর দোয়া ও হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত।
জি
আল্লাহর কাছে ফকিরি করা, ভিক্ষাবৃত্তি করা, কাঙ্গালিপনা করা, তার কাছে নিজের মেসকিনি মেসকিনত্ব তুলে ধরা, এটাই হলো ইবাদতের মূল কথা। তাহলে দোয়ার শতকরা নিরানব্বই পার্সেন্ট হলো ব্যক্তি আর তার মাবুদের মাঝখানে, এটা তিনি জানবেন আর সে জানবে সে কি চাই।
জি জি
সেজদায় দোয়া করবে, রুকুতে দোয়া করবে, বৈঠকে দোয়া করবে, হাঁটতে চলতে সব সময় সে আল্লাহর কাছে দোয়া করবে। নবীজি বলেছেন যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে তার জন্য রহমতের দোয়ার খুলে দেওয়া হয়েছে। ফুতিহাত লাহু আবু আবুর রাহমা, এবং আল্লাহর কাছে যে যত চায়, যে যত ফকরি করে, সে তত প্রিয় আল্লাহর কাছে।
সুবহান জি
অতএব আল্লাহ বাস ইয়াকদাব, আল্লাহ রাগান্বিত হন বান্দা যদি তার কাছে প্রার্থনা করা, জাঞ্ছা করা বাদ দিয়ে দেয়, আর তিনি খুশি হন যে যত বেশি চায়। আচ্ছা, আর মাঝে মধ্যে যেটা হয়তো ধরুন আমরা এখানে বসে আছি, একজন আল্লাহওয়ালা ব্যক্তি আছেন, বড় আলেমে দ্বীন আছেন, আমরা বললাম আপনি একটু দোয়া করেন, আমরা আমিন আমিন বলবো।
জি জি
আপনি যেটা বললেন যে উসিলা চাওয়া, যে একজনকে বললাম, এইটা বৈধ
আমরা মোহতারাম গুরুত্বপূর্ণ এই আলোচনা আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা। একজন কলার অপেক্ষা করছেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চিটাগং ক্যান্টনমেন্ট থেকে নুর আলম।
জি, আপনার প্রশ্নটা বলেন ভাইয়া।
আমার প্রশ্ন হলো, আমার একটা রুগী গতকালকে চার পাঁচ দিন অপারেশন হয়েছে, এখন রুগীটা রোজা রাখতে পারতেছে না, এখন কিভাবে রোজা রাখবে? রোজা কি রাখা অন্য কাউকে দিন রাখাইলে হবে নাকি নিজে রোজাটা কিন্তু খুবই কষ্ট হচ্ছে, তার ব্যথা কমতেছে না, আজকে এক সপ্তাহ হয় নাই, পাঁচ দিন হয়েছে অপারেশন হয়েছে, কিন্তু সে রোজা রাখার জন্য খুবই আগ্রহ।
জি, আর কোনো প্রশ্ন আছে আপনার?
তো এখন আমি তো রোজা তো রাখতে পারতেছি না, এখন কি করবো আপনারা?
আর কোনো প্রশ্ন আছে ভাইয়া? আমরা এটা বুঝেছি।
জি।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা দোয়া করি এই অনুষ্ঠানের পক্ষ থেকে আল্লাহ তাআলা আপনার সেই রোগীকে পূর্ণাঙ্গ শিফা দান করুন, আমিন। মোহতারাম, আমরা সে আলোচনায় ফিরব ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি সংক্ষেপে বলে দেন, আপনি নিশ্চয়ই শুনেছেন অসুস্থ, সেক্ষেত্রে রোজা রাখতে পারছে না, কি করবেন?
জি জি, মোহতারামের এই প্রশ্নের জবাব আল্লাহ দিয়েছেন সূরা আল বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় বা মুসাফির হয় তাহলে সে এখন রোজা রাখলো না, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে অন্য দিনে যেই দিনগুলো রোজা রাখতে পারলো না গনে গনে ততদিন অন্য মাসে রোজা রেখে দেবে।
জি,
এবং যেহেতু তিনি অসুস্থ, রোজা রাখতে পারছেন না, বিশ্বস্ত অভিজ্ঞ মুসলিম ডাক্তার তাকে বলছেন যে রোজা রাখতে পারবেন না আপনি, তাহলে তিনি যতদিন পারবেন না পারবেন না, রাখবেন না, পরবর্তী মাসে সুস্থ হলে তখন তিনি কাজা করে দেবেন।
আচ্ছা, জি জি
আর যদি রুগী এমন হয় যে কখনো তিনি ভালো হচ্ছেন না, চিরস্থায়ী রুগী, চিরস্থায়ী অক্ষম, সেটা হলে ফিদিয়ার মাসালা, ফিদিয়াতুন তোয়ামু মিসকিন, এটাও সূরা আল বাকারার একশো চুরাশি নম্বর আয়াত।
জি, এটা মানে কতটুকু কি পরিমাণ ফিদিয়াটা দিবে এই বিষয়ে যদি বলেন মোহতারাম,
অর্ধ সর, এটা হলো ধরেন পৌনে দুই কেজি, দেড় কেজি থেকে পৌনে দুই কেজির মধ্যে, হ্যাঁ যে চাল হোক, ডাল হোক, গম হোক, খেজুর হোক, এই পরিমাণ খাবার পৌনে অর্ধ সর দেড় কেজি থেকে পৌনে দুই কেজির মধ্যে এই পরিমাণ দিয়ে দিলে হবে।
প্রতি রোজার বদৌলতে। ধন্যবাদ মোহতারাম, জাযাকাল্লাহ। একজন ভাই আমাদের কাছে এস এম এস এর মাধ্যমে প্রশ্ন পাঠিয়েছেন, মোহাম্মদ সাব্বির হোসেন ইমন লিখেছেন, রোজার নিয়ত নিয়ে অনেক মসজিদের ইমামগণ অনেক কিছু বলেন, এমনকি এমন কথাও আমি শুনেছি যে আমাদের প্রচলিত নিয়তটিতে নাকি কালকে রোজা রাখা এই টাইপের অর্থ হয়, এটা কি সঠিক কিনা? ওই যে নাওয়াইতু আন উসাল,
ওই নাওয়াইতুয়ান, হ্যাঁ হ্যাঁ, আসলে এই নাওয়াইতুয়ানের এই গদটার কোনো দলিল নেই, এটা কোরআন সুন্নাহ বা ইমামদের কারো বক্তব্যের মধ্যে এটার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি।
জি,
এটার সাথে আসলে সিয়ামের কোনো সম্পর্ক নেই। সিয়ামের সম্পর্ক মনোজগতের সাথে, হৃদয়ের সাথে।
এবং ওখানে মোহতারাম নিয়তের মধ্যে যে গদান শব্দটা উল্লেখ রয়েছে আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কথা নেই যে আগামীকাল রোজা, ওটা তো বানোয়ার জিনিস, ওটা আমাদের, ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
জি জি হুম হুম জি
যেটা হযরত হাফসা থেকে একটি হাদিস, গ্রহণযোগ্য হাদিস, যে মাল্লাম ইউজমি সিয়ামা মিনাল ফাজরি ফালা সিয়ামা লাহ, যে ব্যক্তি ফজরের আগে, ক্বাবলাল ফজর, যদি ফজরের আগে যদি সে সিয়ামের সিদ্ধান্ত না নেয়, তার মনোজগতে হৃদয়ে সে সিদ্ধান্ত না নেয় যে কালকে আমি আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য একটি সিয়াম আমি রাখবো, এটা ভাবলেই হবে, এটা বলতে হবে না। আসলে নিয়ত হলো করার জিনিস, বলার জিনিস না।
জি
নিয়তটা বলার জিনিস না, নিয়তটা পড়ার জিনিস না, এটা নিয়তটা করার জিনিস, সিদ্ধান্তের জিনিস, এটা অন্তরে থাকবে।
জি
এখলাস বলে এটাকে আরবিতে, এখলাস, যে আমি আল্লাহর জন্য একটি রোজা রাখবো, অন্তরে দৃঢ় সিদ্ধান্ত নিলাম, বাস, কিছু বলতে হবে না, এটাই হলো নিয়ত, এটা ফরজ।
জি শুক্রিয়া মোহতারাম, শুক্রিয়া মোহতারাম।
জি
আমরা সেই বিষয়টিতে আবারও ফিরে যেতে যাচ্ছি। আপনি বলছিলেন কোনো ওয়াসিলা, কোনো মাধ্যম নির্ধারণ করা যাবে না, সে বিষয়টির শেষের অংশ যদি আলোচনা করেন।
জি হ্যাঁ জি, আসলে দোয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা আমাদেরকে করতে হবে, যেমন বাত আপনি টয়লেটে যাচ্ছেন, সেখানে একটা দোয়া আছে, এখানে কি আপনি কার উসিলা দেবেন? আপনি টয়লেট থেকে বের হচ্ছেন, এখানে গোফরানাক বা একটা দোয়া আছে।
জি
আপনি খেতে বসছেন, বিসমিল্লাহ, আবার খাবার শেষ করেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতামা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জাআলা লাহু মাখরাজা, কত রকমের দোয়া আছে।
জি জি
তো এগুলিতে আমি আমি কি সবখানে একজন ইমামকে ডাকতে হবে, একজন হুজুরকে ডাকতে হবে যে একটু দোয়া করেন? দোয়ার তো শতকরা নিরানব্বই ভাগ দোয়ার বিষয় হলো পার্সোনাল। আর মাঝে মধ্যে যেমন দোয়ায় কুনুত আছে, কুনুতে নাজেলা আছে, হজের বা জুমার মধ্যে বৃষ্টির জন্য দোয়া চাওয়া হয়েছে, সেখানে ইমাম সাহেব দোয়া করলেন, সবাই আমিন আমিন বলল। তো কিছু অপশনে আছে আর কি, যেখানে আমরা হয়তো একজনকে দায়িত্ব দেব, আপনি দোয়া করেন, আমরা আমিন আমিন বলবো, কিন্তু এর বাইরে অধিকাংশ হলো নিজে দোয়া করতে হবে।
জি জি ধন্যবাদ মোহতারাম। আমাদের আরও একজন কলার যিনি ইতিপূর্বে প্রশ্ন করেছেন, তিনি আবার অপেক্ষা করছেন আপনার সাথে কথা বলার জন্য। আমরা প্রশ্নটা নেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চিটাগং ক্যান্টনমেন্ট থেকে নূর আলম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন বলেন ভাইয়া।
আমার আমার রুগীটা আমার রুগীটা দাঁড়াইয়া একটু নামাজ পড়তে চায়, ওই রুগীটা অপারেশন রুগী বসতে পারতেছে না, এতে নামাজের কোনো অসুবিধা হবে কিনা ইশারাতে আপনারা যদি একটু বলেন।
শুক্রিয়া, শুক্রিয়া ভাই, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা এই প্রশ্নটা নিয়ে আবারও শুরু করছি।
জি
আর মোহতারাম আরও একজন কলার অপেক্ষায় রয়েছেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন বলেন।
আমার প্রশ্ন হলো, রমজান মাস আসলে দেখা যায় যে যারা উচ্চ বিত্ত বা যারা ধনাঢ্য ব্যক্তি, তারা অনেক সময় রমজানের প্রথম বা প্রথম দশক, দ্বিতীয় দশকের সাহায্য সহযোগিতা, আর্থিক সাহায্য সহযোগিতা খুব কম করেন, কিন্তু রমজানের শেষ দশকে সাহায্য সহযোগিতা খুব বেশি করেন। আসলে কি ইসলামী শরীয়ত মোতাবেক কি রমজানের শেষের দিকে এই সাহায্য অর্থ অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করলে বেশি সওয়াব, নাকি রমজানের শুরু থেকে আমি যদি গরিব মিসকিন তাদেরকে মানে সাহায্য সহযোগিতা করি, খাওয়াই?
ধন্যবাদ। জি বুঝতে পেরেছি ভাইয়া, আপনি আমাদের সঙ্গে থাকুন, শুক্রিয়া, জাজাকাল্লাহ। মোহতারাম, যে প্রশ্নটি নিয়ে কথা বলছিলাম, আমি আমাদের মানে এক মিনিট সময় আছে, আপনি যদি খুবই সংক্ষেপে উত্তরগুলো দেন, ইশারায় সালাত আদায় করতে পারবেন কিনা সে রুগ্ন ব্যক্তি?
জি, রুগ্ন ব্যক্তির ব্যাপারে নবীজি বলেছেন যে সল্লে কায়মান, দাঁড়িয়ে সালাত পড়ো, যদি ফাইল্লাম তাস্তাতে না পারো তাহলে কায়দান বসে পড়ো, যদি বসে না পারো তাহলে ফালা জামিন শুয়ে শুয়ে পড়ো, ইশারা ইশারায় পড়লে হবে, সালাত পড়তে হবে।
জি, ধন্যবাদ। এরপরে যে প্রশ্ন, যে রমজানের প্রথম শেষ দশকে যেই দান করার ব্যাপারে সবাই শেষে যেতে চায়, যে শেষে কি বেশি বা শুরুতে করলে কম, এরকম বিষয় আছে কিনা?
হ্যাঁ, না, আমরা তো আমরা আমরা তো বারো মাসে দান করব, রমজানের শুরু থেকেও দান করব, দানের সিলসিলা জারি থাকবে, তবে শেষ দশকে সবকিছু চূড়ান্ত পর্যায়ে যাবে।
জি
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু বিগাইরি, নবীজি সম্বন্ধে এসেছে যিনি শেষ দশ শেষ দশকে যত বেশি ইবাদত বন্দেগী, দান খায়রাত সব এত বেশি বাড়িয়ে দিতেন যেটা অন্য সময় এত বেশি করতেন না।
জি
অর্থাৎ রমজানের শেষ ভালো যার সব ভালো তার, যেহেতু শেষেটার গুরুত্ব অনেক বেশি, এই জন্য একটু সেই শেষ সাইডে একটু বাড়বে ইনশাআল্লাহ।
বাড়িয়ে মোহতারাম, অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি মোহতারাম। আমরা ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচিয়ে রাখেন, আবারও কোনো একদিন কথা হবে ইনশাআল্লাহ আপনার সাথে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান আর টিভির মাসব্যাপী প্রশ্নোত্তরমূলক জীবন জিজ্ঞাসামূলক অনুষ্ঠান প্রশ্ন করুন। অনুষ্ঠানটির title sponsor Olympic tea biscuit. আজকে অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাআল্লাহ তাআলা রমাদানের প্রতিদিনই ঠিক একই সময়ে আর টিভির পর্দায় আমরা হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সে দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।